প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজন অন্ধ লোক। উনি বিভিন্ন সংস্কৃতি চর্চা করে থাকেন। উনি এখন একটি রম্য সংবাদ পাঠ করবেন। ওনার নাম আবু তাহের, বাড়ি টাঙ্গাইল জেলা দেলদুয়ার উপজেলার নাল্লাপাড়া গ্রাম। সংবাদ পাঠ করছেন আবু তাহের ভাই।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, একটু পরে আপনারা শুনতে পারবেন শুধুমাত্র টাঙ্গাইল থেকে রেডিও করে আরডি মিডিয়ায় একটি বাংলা খবর। আসসালামু আলাইকুম। সকাল 2:30, রেডিও বাংলাদেশ ডাপা খবর পড়ছি মাখনের বাবা মোহাম্মদ আব্দুল মিস্টার 1250 শয়তানের সেক্রেটারি অ্যাডভোকেট তাহরুদ্দিন সরকার, বাতাসালি তালুকদার মিয়া গাছকাপ সাহেব পোয়াতে বাহার কদমচান বিদেনীয় বিকাউস ওরূপে বাটলি বিশ্বাস। খবরে জানা গেছে, গতকাল বেলা 13টায় ঢাকা রেল স্টেশন থেকে তিনটে শেলে দুইটা রেলগাড়ি খেয়ে ফেলছে। সরকার শুনছেন তিনটে শেল যে ধরতে পারবেন তাকে নগদ দুইটা বক্সেন পুরস্কার দেওয়া হইবে। বিশেষ খবরে আরও জানা গেছে, বেলা 14টায় একটি মশার সঙ্গে একটি হেলিকপ্টার অ্যাক্সিডেন্ট হয়েছে। মশার কোনো ক্ষয়ক্ষতি হেলিকপ্টারটি পাখা ভেঙে গিয়েছে। হেলিকপ্টারের কতগুলি মানুষ আহত আর কতগুলি মানুষ নিহত হয়েছে। আহত মানুষের নিহত মানুষের ঢাকা টিপি হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে বেলা 17টা ঢাকা রেল স্টেশন থেকে একটি মোরগ হারানো গিয়েছে। মোরগটির উচ্চতা 22 ফুট 3 ইঞ্চি, লম্বা, হালকা পাতলা গড়ন। মোরগটি বাংলায় কথা বলে। মোরগটি ঢাকা হেঁটে অফিসে জমাতে পারলে তাকে 50টা জুতার বাড়ি পুরস্কার দেওয়া হবে। মাফ করবেন, একসঙ্গে দেওয়া হবে না, কিস্তি করে দেওয়া হবে। এদিকে বুড়িগঙ্গা নদীতে একটি পায়েসের খনি পাওয়া গিয়েছে। আমাদের নিজস্ব সংবাদদাতা, মাফ করবেন, নিজস্ব সংবাদদাতা মোহাম্মদ রশিদুল ভাই রশিদ বলেছে, আরও শ্রেণীতে খনন করলে কটকিটি চানাচুর এবং কি শুকনা চমচমও পাওয়া যেতে পারে। এদিকে টাঙ্গাইল নতুন বাসস্ট্যান্ড থেকে 135 বছরের একটি বাচ্চা মেয়ে হারিয়ে গিয়েছে। মেয়েটি হারানোর সময় তার পরনে ছিল 3.5 বান্টিনের ব্লাউজ, হলুদ রঙের পেটিকোট। সবশেষে আবহাওয়া। ঢাকা, টাঙ্গাইল, রংপুর, সিলেট, প্যানকেন্দ্র, খুলনা, রাজশাহী, বগুড়া, দিনাজপুর, নাল্লাপাড়া, মসজিদ, দেলদুয়ার, গড়াসিন, ফুলতলা, সিংড়ি, গেলাসিন, পাতরাইল এবং কি মামদপুরের উপর দিয়ে আমাদের প্রচার কেন্দ্র বাদ দিয়ে জোরো হওয়া এবং কি বজ্রবৃষ্টি হতে পারে, সে সঙ্গে ঠান্ডা ও টেলটেলা বাতাসও বয়ে যেতে পারে। এতে কোনো পানি পড়ার সম্ভাবনা নাই। এসব ছোট ছোট বানরগুলোকে সাবধানে চলাচল করে বলা হয়েছে, এদেরকে কোনো সংকেত দেখাতে হবে না। আগামীকাল সূর্যোদয় হবে দুপুর 12টায় এবং অস্ত যাবে রাত 1টায়। খবর শেষ হলো, পরবর্তী খবর শুনবেন আগামী মাসের 35 তারিখে ইংরেজিতে।
ধন্যবাদ তাহের ভাই।